পাবনা সাঁথিয়ায় পালিত হল ঈদে মিলাদুন্নবী জশনে জুলুস। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৫৭০ খ্রিস্টাব্দে সৌদি আরবের মক্কা নগরীতে এই দিনে জন্মগ্রহণ করেন। বিশ্বব্যাপী মুসলমানরা পবিত্র এই দিনটিকে ঈদে মিলাদুন্নবী হিসেবে উদযাপন করে থাকেন। ইসলামিক হিজরি ক্যালেন্ডারের রবিউল আওয়ালের ১২ তারিখে এই দিবসটি পালন করা হয়। আজ শুক্রবার ৫ সেপ্টেম্বর সকালে শাহ সুফি সৈয়দ আহমাদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহেবের সাহেবজাদা সৈয়দ আলী আসগর পীর সাহেবের তত্ত্বাবধানে সাঁথিয়া গৌরীগ্রাম কেন্দ্রীয় খানকা শরীফের আয়োজনে ঈদে মিলাদুন্নবী পালন উপলক্ষে জশনে জুলুসে গাড়ি বহর নিয়ে বিশাল র্যালি বের করা হয়। র্যালিটি আতাইকুলা বাজার হতে শুরু করে সাঁথিয়া বাজার দিয়ে সিএনবি হয়ে কাশীনাথপুরের একটি পথসভায় গিয়ে মিলিত হয়। এরপর কাশীনাথপুর থেকে চিনাখড়া বাজার হয়ে গৌরীগ্রাম খানকা শরীফে এসে শেষ হয়। এখানে শুক্রবারে জুম্মার নামাজ অনুষ্ঠিত হয়। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার ভক্ত ও মুরিদগণকে উপস্থিত থাকতে দেখা যায়। সৈয়দ আহমদুল্লাহ সিদ্দিকিয়া গৌরীগ্রাম কেন্দ্রীয় খানকা শরীফ ও পীরজাদা সৈয়দ আবু তোরাব সাহেব এর নেতৃত্বে বিশাল সভা অনুষ্ঠিত হয়। পরে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন শেষে মুনাজাত করেন মেদিনীপুর ভারত থেকে আগত আওলাদে রাসুল মুজাদাদে ইসলাম পীর কিবলা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহেবের পীরজাদা সৈয়দ আবু তোরাব সাহেব। মুনাজাত শেষে সাধারণ জনগণ মুরিদানের মাঝে তবারক বিতরণ করা হয়।